সবাই বলছে আমি নাকি খুব কষ্টের মন নিয়ে ভিডিওতে কণ্ঠ দিই। আমি তো তাদেরকে বুঝাতে পারছি না যে ভিডিওতে কণ্ঠ দেওয়া কতটা কষ্টের। ফার্স্ট টাইম আমার খুব লজ্জা লাগছিল, আর আমি তো সারাদিন বকবক করি বাসায়, কিন্তু ভিডিওতে কণ্ঠ দেওয়ার সময় আমি কোনো কথাই খুঁজে পাইতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি চিন্তা ভাবনা করেই নিয়েছি যে আজকে পুরা ভিডিওটাতেই আমি শুধু বকবক করব আর রান্না করব। আজকে আমি রান্না করব মোরগ পোলাও। লবণ, হলুদ গুঁড়া, মরিচ, সামান্য টক দই আর লেবু দিয়ে মুরগিটা আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাটির পাতিলে পানি উঠায় দিয়ে আমি এইদিকে বাসমতি চাল ধুয়ে নিচ্ছি। আজকের পোলাওটা আমি বাসমতি চাল দিয়ে বানাবো। মোবাইলে যখন ভিডিও দেখতাম তখন ভাবতাম ভিডিও করাটা মনে হয় খুব সহজ কাজ, কিন্তু যখন নিজে ভিডিও বানাতে গেলাম তখন বুঝতে পারলাম যে অতটাও সহজ না। হালকা তেল দিয়ে আমি মুরগিটা ভাজা ভাজা করেছি। মুরগিটা রান্না করার জন্য আমি মাটির পাতিলে মশলা কষায় নিচ্ছি। এই মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে, আর এই মশলা থেকে যখন তেল ছাড়বে ঠিক তখন মুরগিটা দিতে হবে। মুরগির তরকারিটা যতটা ভালো আসবে আপনার পোলাওয়ের স্বাদও ঠিক ততটাই সুন্দর আসবে। আমি এভাবে বাসাতেই মোরগ পোলাও বানিয়ে নিই। আপনারা কিভাবে মোরগ পোলাও বানান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আমি ভাতটাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি, টোয়েন্টি পারসেন্ট শক্ত রাখছি। একটি মাটির পাতিলে আমি কিছু ভাত দিয়েছি, এরপরে পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ এবং আলু বোখরা দিয়েছি। পোলাওয়ের মধ্যে আলু বোখরা দিলে পোলাওয়ের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আলু বোখরা এমনিতে খেতেই অনেক মজা লাগে আমার। রান্না করে রাখা মুরগিটা এখন আমি দিয়ে দিব। এরপর আবার লেবেল করে আমি ভাত দিয়ে দিয়েছি। এখন দুধ দিয়ে দিব এখানে। পোলাওয়ের স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে বাসায় তৈরি করা ঘি দিয়েছি। ঘিটা আমি বাসায় বানিয়েছিলাম। এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট দমে রেখেছিলাম। তারপরে তো আমার রেডি হয়ে গেল মোরগ পোলাও। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ। আমার ছেলে তো সারাদিন এই মোরগ পোলাওই খেয়েছে, ও আর কোনো খাবারই খায়নি। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাসায় এভাবে বানাবেন। আজকে আমি অনেক বকবক করে রান্না করলাম, যদিও আমার কণ্ঠ ততটাও সুন্দর না, তবুও চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।